তো দেখো আমাদের কিন্তু নতুনভাবে এখন সেট আপ বা টুলসগুলো দিয়ে দিয়েছে, তাই নতুনভাবে আবারও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। প্রথম দেখো আমাদের ওখানে পে আউট লেখা রয়েছে, তো পে আউটের উপরে ক্লিক দিলে তোমরা যত আর্ন করেছো মাসে মাসে যে আর্নগুলো করেছো সমস্ত পে আউটে গিয়ে ডলার হিসাবে সেট হয়। একশো, দুশো, তিনশো, চারশো যেরকম তোমরা ডলার জমাবে সেটাই পে আউটের মধ্যেই সমস্ত দেবে। তারপরে এখানে নেক্সট বলে একটা লেখা থাকবে, তোমাদের নেক্সট ডেট। নেক্সট ডেট মানে হলো তোমাদের সেই ডলারটা কবে তোমরা পাবে ওই নেক্সট ডেটের মধ্যে কিন্তু লেখা থাকবে। চলো আমরা দ্বিতীয় নাম্বার চলে যাই। দ্বিতীয় নাম্বার হলো স্টার সেট আপ। এই স্টার সেট আপটা হলো পাঁচ হাজার ফলোয়ার তোমাদের যদি কমপ্লিট হয়ে যায় তারপরে কিন্তু এই স্টার সেট আপটা পেয়ে যাবে। এই স্টার সেট আপটা দিয়ে আমরা কীভাবে আর্ন করব? যারা ফুলের ভালোবাসা বলে স্টার গিফট করে, যারা স্টার সেন্ডার, তারা তোমাদের ভিডিওস, ফটোস, তোমরা লাইভে তোমাদের যদি তোমরা তারা ভালোবেসে তোমাকে গিফট করে, সেই গিফটের থেকেই তোমরা কিন্তু ডলার জমাতে পারবে। আবারও বলে দিই, গিফট করলেই কিন্তু তোমরা এই স্টার সেট আপ থেকে ডলার জমাতে পারবে। এটা কিন্তু খুব ইজি। সবার সামনে মানে সবার ভিডিওগুলো একটু ভালোভাবে স্টার সেন্ডারদের সাথে তুমি যদি ভালো ব্যবহার করো, ভালো ভিডিও ফটো দেখো, তাহলে কিন্তু তোমাকে তোমার ভিডিওগুলো এসে তারা স্টার সেন্ড করবে বা স্টার সেট আপটা থেকেই তোমরা টাকা ইনকাম করতে পারবে বা ডলার জমাতে পারবে। একশোটা স্টার দিলে কিন্তু এক ডলার হয়, ঠিক আছে? চলো পরেরটায় যাব, অ্যাড অন রিলস, ঠিক আছে? অ্যাড অন রিলসটা তোমরা ছোটো ছোটো রিলসগুলো যদি তোমরা ডান্স ভিডিও যদি রিলসের মাধ্যমে করতে পারো সেটা আপলোড করতে পারো। তোমরা ডাউনলোড করে কিন্তু করবে না, ডাউনলোড করে যদি পরে আপলোড করো তাহলে কিন্তু কপিরাইটের ঝামেলা থাকে, অনেক রকম প্রবলেম হয়। তো তোমরা সেরকম করতে পারো। তোমরা যদি ওন ভয়েসে ছোটো ছোটো রিলস করো সেটাই কিন্তু কোনো রকম প্রবলেম নেই, সেটা আরও খুব দ্রুত তোমরা এগিয়ে যেতে পারবে। আর তোমরা যদি গান দিয়ে করো সেটাও এগিয়ে যেতে পারবে, কিন্তু ওখান থেকে আর্নটা খুব কম হয়, ঠিক আছে? আচ্ছা, তারপরে আসে বোনাস। বোনাস হলো তোমরা যদি কোনো কিছু লেখা, টেক্সট পোস্ট মানে লেখা পোস্ট করো, খুব সুন্দর একটা ইন্টারেস্টিং যদি একটা লেখা পোস্ট করো, আর তোমরা যদি খুব সুন্দর সুন্দর ছবি পোস্ট করো, লেখা আর ছবির মাধ্যমে কিন্তু এই বোনাস থেকে তোমরা আর্ন করতে পারবে। বোনাস থেকে তোমরা বোনাস থেকে আর্ন করতে পারবে ছবি আর লেখা। কত ইজি না? এখানে কিন্তু প্রচুর রিচ দিচ্ছে, প্রচুর পরিমাণে। তোমরা লেখা আর ফটো, প্রচুর সুন্দর সুন্দর লেখা আর সুন্দর সুন্দর ফটো আপলোড করতে থাকবে টাইম মেনটেন করে। হ্যাশট্যাগুলো সেই ফটো অনুযায়ী কিন্তু দেবে, সব কিছুতে কিন্তু হ্যাশট্যাগুলো মাস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, তারপরে হলো ইনস্ট্রিম অ্যাড। ইনস্ট্রিম অ্যাডটা তোমরা কী করে পারবে? অ্যাড চলবে তোমাদের ভিডিওসতে, বড় বড় ভিডিওর মধ্যে অ্যাড চলবে, সেই অ্যাডের মাধ্যমেই তোমরা ইনকাম করতে পারবে। কিভাবে অ্যাড চলবে দিদিভাই? অ্যাড হলো তোমরা যদি লং ভিডিওটা আপলোড করো, মানে একটা বড় ভিডিও তিন মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট এইরকম বড় ভিডিও যদি তোমরা আপলোড করো, ব্লগ টাইপের যেরকম তোমরা করতে পারো সেই রকম যদি করো, সেই ভিডিও থেকে অ্যাড থেকে কিন্তু তোমরা এখানে ডলার ইনকাম করতে পারবে। এটাও কিন্তু খুব সুন্দরভাবে আসে। সাবস্ক্রাইব, এটা তো খুব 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 সুন্দর একটা জিনিস, সাবস্ক্রাইবারের চ্যালেঞ্জও দেয়। আর সাবস্ক্রাইব হলো তোমার ভিডিও দেখার জন্য বা তোমাকে ভালোবেসে কেউ যদি তোমাকে সাবস্ক্রাইব করে রাখে, একটা আর্ন তোমরা সেট করে রাখবে, সেই আর্ন থেকে তারা লাস্ট আছে এইটটি নাইন, ঠিক আছে? সেটা দিয়ে তোমাদের সাবস্ক্রাইব যদি কেউ তোমাদেরকে করে রাখে, দেখো আমার কত মানুষ সাবস্ক্রাইব করে রেখেছে, তো সাবস্ক্রাইব যদি তোমাদেরকে কেউ করে রাখে তাহলে সেই সাবস্ক্রাইবার থেকে তুমি আর্ন করতে পারবে। আচ্ছা, কন্টেন্ট মনিটাইজেশান এটা কিন্তু এখন দিয়ে দিয়েছে, আমি দেখতে পাচ্ছি আমার সমস্ত আর্ন কিন্তু, যেমন বোনাসের আর্ন, ইনস্ট্রিম অ্যাডের আর্ন, সমস্ত আর্ন কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আবার রিলসের আর্ন, সমস্ত আর্ন কিন্তু আমি দেখতে পাচ্ছি কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে অ্যাড হচ্ছে। এখন দেখতে পাচ্ছি রিসেন্ট এই মাস থেকে আমি দেখতে পেলাম সেটাই, যে কন্টেন্ট মনিটাইজেশন যাদের যাদের চলে এসছে সেই সমস্ত আর্ন কিন্তু ওখানে কাউন্ট হচ্ছে। যাই হোক, বোঝানোর সম্ভব হয়েছে কিনা জানি না, বোঝানোর চেষ্টা করেছি যে কোন কোন সেট আপ। তাহলে পে আউটে কিন্তু সমস্ত সেট আপ মাসের শেষে অ্যামাউন্টটা জমা হয় ওখানে, ঠিক আছে? আর এদিকে তোমার স্টার সেট আপ বলে দিলাম, পাঁচ হাজারের ফলোয়ার হলেই কিন্তু তোমাদের স্টার সেট আপ চলে আসবে। হ্যাঁ, যদি না আসে তোমরা একটা মেল করবে, হ্যাঁ একটা মেল করবে, বাহাত্তর ঘন্টা পর্যন্ত আয়ু থাকে, বাহাত্তর ঘন্টা পরে আবারও মেল করবে। তাহলে তোমাদেরকে বোঝাতে পারলাম আমার সমস্ত সেট আপ চলে এসেছে, কীভাবে সেট আপগুলো তোমরা আনলক করবে। যদি ভিডিওটা একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই নতুনদের মধ্যে একটু শেয়ার করে দেবে, আর নিজেও কিন্তু ডাউনলোড করে বা সেভ করে রেখে দেবে, পরবর্তীতে তোমাদের কাজে লাগবে, তখন আর খুঁজেও না পেতে পারো ভিডিওটা, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আবার ফিরে আসবো অন্য কোনো হেল্পফুল ভিডিও। তত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নিয়ে আনন্দে থাকো। টাটা সবাইকে, ধন্যবাদ।